শুভ সকাল সিলেট। তো রাতে এখানে ছিলাম, এই যে আমাদের টেন্ট সার্কেল, আর এভাবে পিচ করা হয়েছে, এখানে ছিলাম। আর এই হচ্ছে view.
Hello bikers and bike lovers, ভাই ব্রাদার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel Speed sixty nine B D. আর আমি আপনাদের সাথে আছি সুব্রত দাস। আমি চলে এসেছি আজকে moto Madness session টুতে, আর এটি অ্যারেঞ্জ করেছে হচ্ছে বাংলাদেশ বাইকিং কমিউনিটি, আর মিডিয়া পার্টনার হিসেবে আছে deshi biker. চলুন ভিতরটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। প্রথমে আমরা ঢুকতে দেখবো একটা রিসিপশন, এখান থেকে মূলত টোকেনটা দিয়ে ভিতরে এন্ট্রি নিচ্ছে। আর ডান পাশে হচ্ছে গ্রাউন্ড, যেখানে মূল ইভেন্টটা হবে। তবে এখন মূল ইভেন্টের আরেকটা ইভেন্ট হচ্ছে ট্র্যাকটেল, ওটাতে আমি এখনও যাই নাই। ট্র্যাকটেলের ট্র্যাকটেলের গ্রাউন্ডটা একটু দূরে, ওইখানে বাইক নিয়ে যেতে হবে। তো আমি আরেকটা ইয়ামাহার একটা ধামাকা দেখাই, এটা হচ্ছে জিমখানা। জিমখানাটা এখনও স্টার্ট হয়নি, কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে। এবং এর মাঝামাঝি আছে দুটো বাইকের টেস্ট ড্রাইভ। সদ্য বাংলাদেশে লঞ্চ হওয়া দুটি হায়ার সিসির বাইক। যেহেতু বাংলাদেশে দেড়শো সিসিটা ছিল এতদিন limited edition, limited C C limit, এখন যেহেতু বেড়ে গেছে সেক্ষেত্রে তিনশো আড়াইশো এগুলো আমাদের জন্য হায়ার সিসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়্যাল এনফিল্ডের টেস্ট ড্রাইভ শুরু হয়ে গেছে অলরেডি, অনেকেই দেখছে। চলুন একটু দেখি। আর এ পাশে হচ্ছে সিএফ, সিএফ মোটো বাংলাদেশের টেস্ট ড্রাইভ। ওনারা ওনাদের বাইকের কালেকশানে বরাবরের মতো রেখেছে N K two fifty, S R two fifty এবং এস আর থ্রি হান্ড্রেড। তো পুরো গ্রাউন্ড দেখে আসি, চলুন একটা ড্রোন শট দেখে আসি।
অলরেডি ড্রোন শটের মাধ্যমে দেখে গেছেন আপনারা কি ট্র্যাক তৈরি করেছে moto Madness. এই ট্র্যাকে উনপঞ্চাশ জন প্রতিযোগী অলরেডি তাদের ট্র্যাক শেষ করেছে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা সন্ধ্যার পর জানবো মূল ইভেন্টে। আর এখন যে ইভেন্টটি হচ্ছে এটি শেষ হবে কিছুক্ষণের মধ্যে। তো আমরা চলে এসেছি মূল গ্রাউন্ডে জৈন্তা হিল রিসোর্টে। হিল রিসোর্টে আমরা যদি একটু ঘুরে দেখাতে চাই, আমি এখন আছি হচ্ছে সিএফ এর একটি ফটো বুথে, পাশে সিএফ এর দুটি বাইক আছে এবং ইয়ামাহার ফটো বুথ আছে। এই পাশে দেখছি আমরা রয়্যালের যে বাইকগুলো শো করেছে এখানে দেখা যাচ্ছে। বর্তমানে বাইক কোম্পানিগুলো বাংলাদেশের ইভেন্টগুলোতে যেভাবে তাদের মূল্যবান সময় ব্যয় করছে এবং আমাদের যেভাবে সাপোর্ট করছে, এটি আসলেই প্রশংসনীয়। বাইকিং কমিউনিটিতে বাইকারদের পাশাপাশি বাইক কোম্পানিগুলো যখন এগিয়ে আসছে, আসলে বাইকাররা সাহস পাচ্ছে, এটা নিঃসন্দেহে প্রশংসনীয়। তবে যে প্রোগ্রামগুলো হচ্ছে এতে এরা আরও যখন এগিয়ে আসবে এবং স্পন্সরশিপ দিবে, তখন বাইকাররা আরও নিজ উদ্যমে এগিয়ে যাবে। তো মূল কথা যেটা, moto Madness সার্থক হোক, moto Madness প্রশংসিত হোক, এই কামনা করব। আমরা পরবর্তী ইভেন্টে চলে যাব।